চারপাশে থরে থরে সাজানো আছে বাহারি সব খাবার। কোথাও রয়েছে পিঠাপুলি, কোথাও রয়েছে চাইনিজ আইটেম, কোথাও বা রাখা হয়েছে আস্ত মুরগি, রয়েছে কাঁকড়ার মালাইকারি সহ বহু রকমের সুস্বাদু খাবার। কিন্তু লোভনীয় এসব খাবার যখনই খেতে যাবেন তখনই হবেন বিভ্রান্ত, কারণ এগুলো সবই প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এই মাছ ভাজা, তরকারি, ভাত, এমনকি ঝোল, এই প্লেটে যা কিছু দেখতে পাচ্ছেন সবই নকল খাবার, যা তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, এখানকার প্রতিটি পদ, প্রতিটি ফল, প্রতিটি মিষ্টি সব কিছু নিখুঁতভাবে তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে। এ যেন নকল খাবারের মহাসমুদ্র। কি নেই এখানে! বড় বড় প্লেটে করে পরিবেশিত হচ্ছে সুস্বাদু নাস্তা, রয়েছে সতেজ ফলমূল, মিষ্টি আর মুখরোচক স্ন্যাক্স। কোথাও রয়েছে লাল, সবুজ, হলুদ আর কমলা রঙের নানান পদ, যার সবই তৈরি করা হয়েছে প্লাস্টিক দিয়ে। প্রথম দেখাই যে কারো চোখ রীতিমতো কপালে উঠবে। এখানকার এই খাবারগুলো এতটাই নিখুঁতভাবে তৈরি যে আপনি কোনোভাবেই আসল নকল টের পাবেন না। এখানকার এই ডিমগুলো যদি আসল সেদ্ধ ডিমের সাথে মিশিয়ে দেওয়া যায়, তাহলে কোনটা নকল আর কোনটা আসল তা বের করা কোনোভাবেই সম্ভব নয়। আর কলাপাতার ওপর রাখা এই বিরিয়ানি আর মাংসের টুকরোগুলো খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আপনি যখন একটু দূরে সরে আসবেন, তখন দেখবেন খাবারগুলো মেঝেতে নয়, টাঙিয়ে রাখা হয়েছে দেয়ালে। হ্যাঁ দর্শক, এভাবেই বাহারি পদের লোভনীয় সব খাবার সাজিয়ে রাখা হয়েছে Malaysia র peneng প্রদেশের প্রাচীন শহর জর্জ টাউনের এই ফুড মিউজিয়ামে। এটি এমন এক জায়গা যেখানে পা রাখা মাত্রই আপনার চোখ বলবে ভাত খেতে ইচ্ছে করছে, আর মন বলবে কিভাবে সম্ভব, সবই তো নকল। অবস্থা এমনও হতে পারে যে আপনি আমার মতো হয়তো বসেও যেতে পারেন ডাইনিং টেবিলে। আসলে এই খাবারগুলো বাস্তবের খাবার নয়, তাই খেতে পারলাম না।
হ্যাঁ দর্শক, এখানকার সবকিছুই আপনাকে অবাক করবে। শুধু কি তাই, চিংড়ি মাখা এই নুডলসের দিকে যখন আপনার চোখ যাবে তখন অবশ্যই আপনাকে জিভের জল নিয়ন্ত্রণ করতে হবে। ওয়ান্ডার ফুড মিউজিয়াম নামের এই খাবারের মহাসাম্রাজ্যে স্থান পেয়েছে Malaysia র প্রতিটি অঞ্চলেরই ঐতিহ্যবাহী খাবার। Malaysia ছাড়াও রয়েছে সিঙ্গাপুর, চাইনিজ এবং ইন্ডিয়ান খাবার। তবে এখানে যে খাবারগুলোই আপনি দেখবেন সবগুলোর পেছনেই রয়েছে কোনো না কোনো গল্প আর ইতিহাস। মূলত আগামী প্রজন্মকে দেখানোর জন্যই এই বাহারি আয়োজন, যার প্রতিটি সেকশনে তুলে ধরা হয়েছে ফুড কালচারের বিচিত্রতা। দর্শক, বিষয়টি একটু বুঝিয়ে বলছি। ধরুন রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত খাবার কালাই রুটি, কুমিল্লার রয়েছে রসমালাই, নাটোরের কাঁচাগোল্লা, খুলনার চুইঝাল, এরকম আছে না? অনেক মানুষ তো চুইঝাল দেখতে কেমন সেটাই জানে না, কিংবা নাটোরের কাঁচাগোল্লা দেখতে যে গোলাকৃতির নয় এটাও অনেকে জানে না। এই যে না জানার যে বিষয়টি, এইটা মাথায় রেখেই মূলত এখানে এই আয়োজন করা হয়েছে। হ্যাঁ দর্শক, এ এক দারুণ আয়োজন যার তুলনা হয় না।
আমার পেছনে নিশ্চয়ই খেয়াল করেছেন যে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসার ছবি, এবং এই মোনালিসার ছবিটি এই জায়গায় খাবারের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ ডাইনিং টেবিলে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে শুধুমাত্র খাবার সাজিয়ে রাখা হয়নি, বরং এমনভাবে সাজিয়ে রাখা হয়েছে যেটি মোনালিসার ছবি হয়ে গেছে।
ডাইনিং টেবিলের এই খাবারগুলো একটু উপর থেকে দেখলেই আপনি বুঝতে পারবেন এখানে মোনালিসার পেইন্টিংই ফুটিয়ে তোলা হয়েছে। এটি এমন এক জায়গা যেখানে আপনি যদি আপনার শিশুকে নিয়ে আসেন তাহলে আমি নিশ্চিত সে এখানকার লোভনীয় খাবারগুলো খাওয়ার জন্য রীতিমতো কান্নাকাটি শুরু করে দেবে। খাবারগুলো যে নকল তা কোনোভাবেই বোঝাতে পারবেন না আপনার ছোট্ট শিশুকে। এগুলো এতটা নিখুঁত আর এতটাই জীবন্ত, মনে হবে এখনই রান্না করা হয়েছে। আর আপনি যদি শিশুকে নিয়ে আইসক্রিম সেকশনে যান তাহলে তো আর রক্ষা নেই। তবে চাইলে এখানে আমার মতো করে আপনিও রান্না শুরু করতে পারেন, কিন্তু এই রান্নাটিও নকল। শুধু রান্নাই নয়, চুলার আগুনও নকল, নকল পাতিলের ধোঁয়াও।
রান্না করছি, Malaysia তে রান্না করছি।
দর্শক দেখুন, কে বলবে এই আপেলগুলো নকল? আপনি কাছ থেকে দেখলেও বুঝতে পারবেন না। রং দেখুন, আপেল, আনারস, জামরুল। শুধু এগুলোই নয়, এটা দেখুন, মনে হচ্ছে না যে মাছের কার্টুনগুলো বরফ করে রাখা হয়েছে, মানে বাজারে যেভাবে মাছ রাখে বরফের মধ্যে। রূপচাঁদা মাছগুলো দেখুন, কিংবা ডান পাশের ব্রয়লারের মাংসগুলো দেখুন, একেবারে জীবন্ত। শুধু এটাই নয়, এই মিষ্টি কুমড়া কিংবা পেঁয়াজ, রসুন, মরিচ এগুলোর দিকে চোখ গেলে আপনি খেয়েই হারিয়ে ফেলবেন।
কি লাগবে? এটা আমার দোকান, আমার দোকানে হরেক রকমের জিনিস আছে। এই যে তরমুজ, ভেজালবিহীন তরমুজ, ব্রয়লার মুরগিও আছে আমার কাছে। এই যে ব্রয়লার মুরগির এক একটা রান আলাদা আলাদা করে বিক্রি করতেছি, আপনারা রানও নিতে পারবেন এক পিস করে, আবার কেজি হিসাবেও আপনি নিতে পারবেন। মিষ্টি কুমড়া আছে, এটা হচ্ছে দুই ধরনের মিষ্টি কুমড়া। এটা হচ্ছে বাংলাদেশের একেবারে বগুড়া অঞ্চলের মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে কুমিল্লা অঞ্চলের মিষ্টি কুমড়া। এই জন্য একটু কালারের ডিস্টেন্স আছে। আর এগুলা হচ্ছে আপনার রসুন, এগুলা হচ্ছে ইন্ডিয়ান রসুন, এ কারণে একটু বড় বড়। আর এই যে পেঁয়াজগুলো হচ্ছে তুরস্কের, তুরস্ক থেকে আমদানি করা হয়েছে, যেহেতু বাজারে অনেক দাম পেঁয়াজ মরিচের বাজারে বুঝতেই পারছেন। এই যে মরিচগুলো দেখেন, আর এই যে এই পাশে ফল মূল আছে। এই যে এই যে দেখুন আনারস, আনারস লাগলে আমাকে অর্ডার করতে পারেন। এগুলো সবই কিন্তু একেবারে মানে বিক্রি করতেছে, এটা আমার দোকান।
এখানে শুধু বাহারি খাবারই নয়, রয়েছে মজা করারও দারুণ সব আয়োজন।
এই লেবু নেবেন নাকি গো? লেবু লেবু।
হ্যাঁ দর্শক, চাইলে আপনিও এভাবে আমার মতো করে মজার একটি দিন কাটাতে পারবেন এখানে। প্রতিদিন এই খাবার সাম্রাজ্যের দোয়ার খুলে সকাল নয়টায় আর বন্ধ হয় সন্ধ্যা ছয়টায়।
এই এত খাবার, ছোট খাবারকে এত বিশালভাবে আয়োজন করা, এটা মোটেও চারটেখানিক কথা নয়। দেখুন এক একটি খাবারের ডালা কি বিশাল। এই যে দেখুন, এটি আমার হাইটের চেয়ে খাবারের ওজন কি বড়, দেখেছেন কি বিশাল। এবং এগুলো দেখুন চুয়ে চুয়ে পড়ছে। শুধু এগুলোই নয়, এই যে এই পাশটাই দেখুন যে চিকেনের এক একটি চিকেন কিভাবে ফ্রাই করে রাখা হয়েছে, রেডি করে রাখা হয়েছে। এবং দেখুন আ কিন্তু মনে হচ্ছে যেগুলো খাই কিন্তু খেতে পাচ্ছি না, কি সুন্দর এবং এত রিয়েলিস্টিক করে করেছে না এরা। এরা আসলে প্রত্যেকটা জিনিসই জীবন্ত মনে হচ্ছে, প্রত্যেকটা জিনিস এখানে যা কিছু আছে। এই যে দেখুন চিংড়ি মাছ এখানে, এই যে এটা দেখুন, দেখেছেন কি সুন্দর, একেবারে জীবন্ত।
রাইসের একটি প্লেটার আপনারা দেখুন এই পাশে কত সুন্দর, এবং এগুলো আসলে এক একটির সৌন্দর্য এক এক রকম। এখানকার ডিমটা দেখুন, ডিম দুটো, একটা ডিম দুটো টুকরো করে রাখা হয়েছে, মনে হচ্ছে না যে একদমই বাস্তব, কিন্তু আসলে এটা বাস্তব নয়। এবং প্রত্যেকটা জিনিসই একেবারে প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এবং সিনেমার শুটিংয়ে যে খাবারগুলো আমরা দেখি নায়ক নায়িকার ডাইনিং টেবিলে, সেই খাবারগুলো কিন্তু এগুলোই।
হ্যাঁ দর্শক, সিনেমার পর্দায় কিংবা টেলিভিশনের বিজ্ঞাপনে আমরা টেবিল ভর্তি যে খাবারগুলো সাজানো থাকতে দেখি, সেসব খাবারের অধিকাংশই থাকে প্লাস্টিকের। তবে প্লাস্টিকের এই খাবারগুলো খেতে না পারলেও এখানকার প্রতিটি পদ আপনার চোখ আর স্মৃতিতে গেঁথে থাকবে দীর্ঘ সময়, যার স্বাদ জিভে নয়, লেগে থাকবে আপনার চোখ আর মগজে।